গুড ইভিনিং বন্ধুরা, আমার গত ভিডিওতে রাবারের চারা গাছ কিভাবে বাডিং, কিভাবে কলম করা যায় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। এবার বাডিং করার পরবর্তী পদক্ষেপ, বাগানে কিভাবে গাছগুলো লাগানো হবে, কিভাবে বাগান তৈরি করা হবে সেই সব নিয়ে বিস্তারিত আলোচনা করব। মনোযোগ দিয়ে দেখলে শুনলে আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে এবং মজা উপভোগ করবে। ভিডিওটা তোমরা কতটা মনোযোগ দিয়ে দেখেছ সেটা যাচাই করার জন্য ভিডিও শেষে আমি একটা ছোট সহজ প্রশ্ন করব, উত্তর দিতে পারলে একটা করে সবার জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে। কমেন্টের উত্তর লিখবে অবশ্যই। রাবার চারা বাডিং করার পর বাগানে রোপণের জন্য উপযুক্ত জমিন প্রস্তুত করা খুব গুরুত্বপূর্ণ। সঠিকভাবে জমি প্রস্তুত করলে গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং ভালো উৎপাদন দেবে। এবার আমি ধাপে ধাপে জমি তৈরি সহ চারা গাছ লাগানোর পদ্ধতি আলোচনা করব। উঁচু বা মাঝারি উঁচু জমি রাবার চাষের জন্য ভালো। জল দাঁড়িয়ে থাকে না এমন সুনিষ্কৃত জমিন হওয়াটা খুব দরকার। দোআঁশ বা বেলে দোআঁশ মাটি রাবারের জন্য উপযুক্ত। আগাছা, ঝোপঝাড়, ছোট গাছ ও আগের ফসলের অবশিষ্ট অংশ পরিষ্কার করুন। জমি চাষ ও মই দিয়ে সমান করে নিন। ঢালু জায়গায় বাদ দিয়ে মাটি ক্ষয়রোধ করুন। রাবার গাছ রোপণের জন্য পঞ্চাশ সেন্টিমিটার আকারের গর্ত করুন। সারিবদ্ধভাবে তিন সাত মিটার সাড়ে থেকে সাত মিটার গাছ থেকে গাছ তিন মিটার দূরত্ব বজায় রাখুন। দূরত্ব বজায় রেখে প্রতি গর্তে দশ পনেরো কেজি গোবর সার বা কম্পোস্ট সার দিন। জায়গায় বাদ দিয়ে মাটি ক্ষয়রোধ করুন। রাবার গাছ রোপণের জন্য পঞ্চাশ সেন্টিমিটার পঞ্চাশ সেন্টিমিটার আকারে গর্ত করুন। সারিবদ্ধভাবে তিন গুণ সাত মিটার দূরত্ব বজায় রেখে প্রতি গর্তে দশ থেকে পনেরো কেজি গোবর সার বা কম্পোস্ট সার দিন। একশো গ্রাম ট্রিপল সুপার ফসফেট, পঞ্চাশ গ্রাম muriate of potash M O P এবং একশো গ্রাম চুন মিশিয়ে দিন। সার দিয়ে গর্তটি পনেরো দিন খোলা রাখুন। বন্ধুরা, তোমরা যারা নতুন আমার চ্যানেলে এসেছ, এখনো সাবস্ক্রাইব করোনি, একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে টং করে বাজিয়ে অল করে দেবেন, তাতে একটা সুবিধা হবে। প্রত্যেক দিন বিকেল পাঁচটায় আমি যে নিত্য নতুন ভিডিওগুলো নিয়ে আসি সেগুলোর নোটিফিকেশন তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। বৃষ্টির শুরুর প্রথম দিকে এপ্রিল জুন মাসে চারা রোপণ করা ভালো সময়। গর্তের মাঝখানে চারা বসিয়ে চারিপাশে মাটি চেপে দিন। গাছের গোড়ায় মাটি একটু উঁচু করে দিন যাতে জল জমে না থাকে। প্রতি চার মাস পর হালকা করে মাটি কুপিয়ে দিতে হবে। এভাবে সঠিক নিয়মে রোপণ করলে রাবার গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং ভালো রাবার উৎপাদন হবে। রাবার চারা রোপণের পর সঠিক পরিচর্যা ও ব্যবস্থাপনা গাছের স্বাস্থ্য এবং উৎপাদন বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় সংযুক্ত করা হলো। রোপণের প্রথম বছর রাবার উপর সরাসরি সূর্যালোক পড়লে ক্ষতি হতে পারে, তাই ছায়া দেওয়ার ব্যবস্থা করুন। প্রচণ্ড বাতাস ও বন্য প্রাণীদের হাত থেকে গাছ রক্ষা করতে বেড়া দেওয়া যেতে পারে। রোপণের পর থেকে সঠিক মাত্রায় সার প্রয়োগ করলে গাছ দ্রুত বৃদ্ধি পাবে। ছয় মাস পর প্রতি গাছের গোড়ায় পঞ্চাশ গ্রাম ইউরিয়া, পঞ্চাশ গ্রাম টিএসপি এবং পঞ্চাশ গ্রাম এওপি প্রয়োগ করুন। এক বছর পর থেকে প্রতি ছয় মাস অন্তর সার প্রয়োগ করতে হবে, তবে মাত্রা গাছের বয়স অনুযায়ী নির্ধারণ করতে হবে। প্রতি দুই তিন মাস পর পর জমিন থেকে আগাছা পরিষ্কার করতে হবে। গাছের চারিপাশে মাটি নরম করে দিলে গাছের শিকড় দ্রুত বাড়বে। মালচিং করলে মাটির আর্দ্রতা ধরে রাখা সহজ হবে। বর্ষাকালে জমিতে অতিরিক্ত পানি জমে গেলে নিকাশনের ব্যবস্থা করুন, নইলে পচন ধরবে। পাতা ঝরা রোগ, যদি গাছের পাতা অকালে ঝরে যায় তবে কার্বন ডাইমিচ বা কপার অক্সিক্লোরাইড প্রয়োগ করুন। গাছের ছাল কাটার সমস্যা, ছালের দাগ দেখা দিলে বৌদ্ধ মিশ্রণ স্প্রে করা যেতে পারে। রাবার গাছে লেদার জ্যাকেট গ্রাব, ইউপোক এবং ক্যাটারপিলার আক্রমণ করতে পারে। প্রয়োজন হলে অনুমোদিত কীটনাশক ব্যবহার করুন। সাধারণত ফেব্রুয়ারি মার্চ ও আগস্ট সেপ্টেম্বর মাস রাবার গাছ চারার বাডিং করার জন্য উপযুক্ত। রাবার চারা বাডিং এর জন্য উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধ জাতের কুড়ি সংগ্রহ করা উচিত। বাডিং করার জন্য গ্রিন বাডিং, ব্রাউন বাডিং ও ডিপ বাডিং পদ্ধতি ব্যবহার করা হয়। চারা গাছ লাগানোর পর প্রথম ছয় মাস চারার চারপাশে জঙ্গল আগাছা মুক্ত রাখতে হবে। গোড়ায় জল জমতে দেওয়া যাবে না মোটে। প্রয়োজন হলে ছোট বাঁশের খুঁটি দিয়ে চারা সোজা রাখ। চারার গোড়ায় বাড়তি মাটি দেওয়া যেতে পারে, মাটি যাতে শিকড় আরো শক্তিশালী হয়। গ্রীষ্মকালে খরা সুরে গরম পর্যন্ত পানি সরবরাহ করতে হবে। প্রয়োজনীয় ডালপালা ছাঁটাই করে গাছের কাঠামো ভালো রাখতে হবে। গাছ রাবার গাছের চারা লাগানোর পর প্রথম পাঁচ বছর গাছের ফাঁকে ফাঁকে প্রচুর জমি খালি থাকে। এই সময়ে কিছু ফসল ফাঁকা অংশে চাষ করলে বাড়তি আয় করা যায়, যেমন আদা, আলু, হলুদ, পেঁপে, ডাল জাতীয় ফসল, আনারস, কলা, মরিচ, বেগুন, বরবটি। এর ফলে জমিন ব্যবহার বৃদ্ধি পায়। সকালে ভোর পাঁচটা থেকে সকাল সাতটার মধ্যে রস সংগ্রহ করা ভালো, কারণ তখন ল্যাটেক্স প্রবাহ বেশি হয়। প্রতি দুই তিন দিন অন্তর ছাল কেটে ল্যাটেক্স সংগ্রহ করা ভালো। ছাল চামড়া কাটার সময় পাঁচচল্লিশ কোণে ব্লেড চালাতে হবে, যাতে গাছের আসল হাড়ে কোনো ক্ষতি না হয়। ফন হরমোন প্রয়োগ করলে রাবারের উৎপাদন বিশ তিরিশ পার্সেন্ট পর্যন্ত বেশি হতে থাকে। রাবার গাছ পঁচিশ তিরিশ বছর পর্যন্ত ল্যাটেক্স মানে রস দেয়। এরপর গাছ কেটে কাঠ বিক্রি করা যায়। রাবার কাঠ দিয়ে দামি ফার্নিচার, দরজা, জানলা, খেলনা, গাছ, জ্বালানি কাঠ তৈরি করা হয়। মেয়াদ শেষে পুরনো রাবার গাছ কেটে বিক্রি করলে প্রতি গাছে পাঁচ দশ হাজার টাকা পর্যন্ত আয় হতে পারে। প্রথম পাঁচ সাত বছর পরিচর্যা পর বিশ পঁচিশ বছর পর্যন্ত আয় হয়। চারা গাছ থেকে নার্সারি করে ভালো মানের বাগানের একবার বিনিয়োগ করলে দীর্ঘ মেয়াদি লাভ পাওয়া যায়। রাবার গাছের আয়ু উড়ালেও কাঠ বিক্রি করেও বাড়তি আয় করা যায়। রাবারের সাথে অন্যান্য ফসল চাষ করলে পাঁচ বছরের মধ্যেও কিছু আয় করা সম্ভব হয়। ওরে বাবা বন্ধুরা, আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেল, সরি সরি। আজ তাহলে এখানেই রাখছি। কাল কাল বাদে পরশু আবার দেখা হচ্ছে বিকেল পাঁচটায়। তাহলে ভালো থাকো, আছি, টাটা।